শুধু খেলে মানুষ বড় হয় না হাল্ক, পরিশ্রম না করলে শক্তির কোনো দাম নেই।
আজ থেকে আমি নিজের পরিচয় নিজে গড়ব।
এত বড় দানব শেষে কামলা খাটছে।
লজ্জা নেই জানি ভাই, শান্তি আছে। মনের জোরই যে আসল শক্তি আজ।
আপনার খাবারের স্বাদ আমাদের খুব পছন্দ। এই বিশাল অর্ডার কি আমি সামলাতে পারবো?
আপনার সততাই আপনার ব্যবসার চাবিকাঠি। আজ থেকে আমার ব্যবসার মোড় ঘুরে গেল। সব সম্পদ এখন আমার হাতের মুঠোয়।
স্যার, এই চুক্তিতে সই করলেই লাভ দ্বিগুণ।
টাকার লোভে আমি সব শর্ত ভুলে গেলাম।
আপনি এখন শহরের শ্রেষ্ঠ বিজনেসম্যান।
সবাই আমাকে এই বিপদে একা ফেলে গেল। আমার তাসের ঘর আজ ভেঙে চুরমার হলো। আমি আজ সর্বস্ব হারিয়ে পথের ভিখারি।
পড়ে যাওয়া লজ্জা নয় হাল্ক, না ওঠা লজ্জা।
অহংকার আমাকে আজ অন্ধ করে দিয়েছিল দাদি।
ছোট করে আবার শুরু কর সততা নিয়ে।
এবার আর সাম্রাজ্য নয়, বড় ঘর নয় রিয়া, বড় মনই আসল সুখ।
শান্তি খুঁজবো দাদি।
সৎ পরিশ্রমে যে আনন্দ তা প্রাসাদে নেই।
আমরা আমাদের এই ছোট দোকানেই খুশি।
সবাই আমাদের হাতের কুচকা খেয়ে দোয়া করবে।
কুচকাওয়ালা হাল্কের ভিডিও ইন্টারনেটে ভাইরাল। খাওয়ার পর হাসি মুখ দেখলেই মন ভরে যায়।
চাকচিক্য নয়, সৎ পরিশ্রমে
আসল শান্তি।
ধৈর্য দিয়েই আজ জীবনের জয় ছিনিয়ে আনলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের ভিলেজ হাল্কের পাশেই থাকুন বন্ধুরা।
আপনারাই আমাদের নতুন গল্পের আসল প্রেরণা।
সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।